ভূমিকম্পে নিহতদের গ্রামের বাড়িতে আহাজারি, লক্ষ্মীপুর কিশোরগঞ্জে দুই ছেলের সাথে সমাহিত হলেন দুই বাবা। বগুড়ায় পৌঁছেছে মেডিকেল শিক্ষার্থী রাফির মরদেহ। অতিমাত্রার ভূমিকম্পে টাঙ্গাইলে মধুপুরে টেকটনিক প্লেট বিপর্যয়ের শঙ্কা, অপরিকল্পিত ভবনের কারণে ঘটতে পারে বড় দুর্যোগ।
এমন জায়গা আছে যেখানে পায়ে হাঁটার রাস্তা না, এনে পাঁচতলা বিল্ডিং।
রোগীদের জন্য এমার্জেন্সি এইসব রাস্তা ক্লিয়ার দরকার, এইসব বিল্ডিং একটা ব্যবস্থা নিশ্চিত করা দরকার।
ঘন ঘন ভবন হওয়ার কারণে এটা যে কোনো মুহূর্তে এটা ধসে যেতে পারে। টাঙ্গাইলের প্লেটটা তো আসলে ঝুঁকিপূর্ণ।
সিরাজগঞ্জে ডিবি হেফাজতে আসামি মৃত্যুর অভিযোগ, নির্যাতনের দাবি পরিবারের, শ্বাসকষ্টের রোগী ছিল বলছে পুলিশ।
স্যার আমার বাইক দিয়ে দেন, আমি চিকিৎসা করে মরি, আমার কাছে মরুক। দিবে কইতেছে যে টেন পাঁচ লাখ।
তার অতীতে শ্বাসকষ্টের একটা প্রভাব ছিল, অ্যাজমা, ব্রঙ্কাইটিল অ্যাজমার। তো তাৎক্ষণিকভাবে তাকে হাসপাতালে ভর্তি করা হয়।
ঝিনাইদহে বিয়ের দাওয়াত না দেয়াকে কেন্দ্র করে সংঘর্ষ, পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন। আমন্ত্রণ সংবাদ সারা দেশে, আপনাদের সঙ্গে রয়েছি আমি মারফি রহমান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবারে বিস্তারিত সংবাদ জানাবো। রাজধানীর বংশালে ভূমিকম্পে ভবন ধসে পড়া রেলিংয়ের আঘাতে নিহত বাবা ছেলে আব্দুর রহিম ও রিমনের দাফন সম্পন্ন হয়েছে লক্ষ্মীপুরের নিজ গ্রামে। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয় আরেক পিতা পুত্র দেলোয়ার হোসেন ও তার ছেলে উমরকে। এছাড়া স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের শিক্ষার্থী রাফির মরদেহ পৌঁছেছে বগুড়ায় তার গ্রামের বাড়িতে। দুপুরে জানাজা শেষে দাফন সম্পন্ন হবে তার।
রাজধানীর বংশালে মাংস কিনতে বাবা আব্দুর রহিমের সাথে দোকানে গিয়েছিল তেরো বছরের ছোট্ট রিমন। শুক্রবারের ভূমিকম্পে ভবনের ধসে পড়া রেলিংয়ের আঘাতে সেখানেই মৃত্যু হয় তাদের। গ্রামের বাড়ি লক্ষ্মীপুরে মরদেহ পৌঁছালে আর্তনাদ করে ছুটে আসেন স্বজনরা।
গাড়ি থেকে বাবা ছেলের মরদেহ নামানোর পর শোকে স্তব্ধ হয়ে পড়ে চারদিক। পরে বেলা নয়টায় সদর উপজেলার বশিকপুর গ্রামে আস-সুন্নাহ মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্স মাঠে হয় তাদের জানাজা। এরপর পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয় পিতা পুত্রকে।
আমার ভাই গতকালকে সকাল দশটা পনেরো মিনিটের সময় বাসা থেকে বের হয়। ভূমিকম্প হয় দশটা ছত্রিশ কি সাতত্রিশ। তখন আমার ভাই এবং আমার ভাতিজা দুইজন স্পট ডেটে মারা যায়।
তো গতকালকে যে ঘটনাটি ঘটছে এটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা। আমরা আশা করব ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে।
ভূমিকম্পের সময় নরসিংদী পলাশের গাবতলী এলাকায় পরিবারের সাথেই ছিলেন দেলোয়ার হোসেন। এ সময় একতলা ভবনের সিলিং ধসে গুরুতর আহত হন দেলোয়ার ও ছেলে ওমর। পরে উদ্ধার করে ঢাকা মেডিকেলে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তাদের। এরপর নরসিংদীতে প্রথম নামাজে জানাজা হয় বাবা ছেলের। পরবর্তীতে কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় দ্বিতীয় নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় দেলোয়ার হোসেন ও তার ছেলে ওমরকে।
মরহুম দেলোয়ার হোসেন উজ্জ্বল আমাদের ইউএমসি জুট মিলের একজন কর্মচারী ছিলেন। অত্যন্ত সদালাপি, সৎ এবং ভালো মানুষ ছিলেন।
এদিকে ভূমিকম্পে নিহত স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রাফির মরদেহ নেওয়া হয়েছে বগুড়ায় নিজ গ্রামের বাড়িতে। দুপুরে নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
ভূমিকম্পে বংশালের রেলিং ভেঙে নিহত স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রাফির মরদেহ জানাজা শেষে নিজ গ্রামে দাফন করা হবে। এ বিষয়ে আরও জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মেহেরুল সুজন। সুজন, রাফির মরদেহ কি এলাকায় নেওয়া হয়েছে? জানাজা দাফন কখন সম্পন্ন হবে?
মারফি, এখন থেকে ঘন্টা খানেক আগে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের মেধাবী শিক্ষার্থী রাফিউল ইসলাম রাফির মরদেহ কিন্তু বগুড়া শহরের সূত্রাপুর এলাকায় যেটি তাদের বাসা সেখানে পৌঁছেছে এবং সকাল থেকে আমরা এখানে ছিলাম মারফি, এখনো রয়েছি এবং আত্মীয় স্বজন যারা রয়েছেন, প্রতিবেশী সবাই কিন্তু আসছেন। তারা কিন্তু সবাই শোকে মুহ্যমান। একদম মেধাবী এই শিক্ষার্থীর মৃত্যুতে অনেক আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে এসেছেন, তারা কিন্তু এই মুহূর্তে রাফির মরদেহ দেখছেন শেষবারের মতো। এখানে মারফি আরেকটি বড় যে বিয়োগান্তক বিষয় আপনি নিশ্চয়ই জানেন যে কালকের দুর্ঘটনায় কিন্তু ভূমিকম্পে কিন্তু রাফির মা নুসরাত জাহান নিপা তিনিও কিন্তু মারাত্মকভাবে আহত হন। তাকেও কিন্তু আজকে অ্যাম্বুলেন্সে করে ঢাকা থেকে বগুড়ে আনা হয়েছে এবং রাফির মরদেহ যখন বাসায় পৌঁছেছে তখন কিন্তু তাকে নিয়ে যাওয়া হয়েছে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে এবং সেখানে কিন্তু এখনও তিনি চিকিৎসাধীন। রাফির বাবা এবং একমাত্র বোনও কিন্তু তার শয্যা পাশেই রয়েছেন এবং এখনো পর্যন্ত কিন্তু রাফির মা জানেন না যে তার একমাত্র ছেলে পৃথিবীতে আর নেই। এই কঠিন সংবাদটি এখনো তার মাকে দিতে পারেননি স্বজনরা।
বাড়িতে কিন্তু সকাল থেকেই স্বজনরা ভিড় করছেন এবং যারা স্বজনরা আমাদেরকে যেটি জানিয়েছেন, তারা যেটি বলছেন যে বাদ জোহর শহরের যে কেন্দ্রীয় ঈদগাহ রয়েছে সেই ঈদগাহ মাঠে রাফির জানাজা হবে এবং এরপরে আসলে শহরের নামাজগড় আঞ্জুমান গোরস্থানে তার দাফন কাজ তারা সম্পন্ন করবেন, এমনটাই জানিয়েছেন। তো আমার কাছে এই ছিল মারফি, বগুড়া থেকে সর্বশেষ।
ধন্যবাদ আপনাকে। গতকাল শক্তিশালী ভূমিকম্পে নরসিংদীর পলাশ উপজেলার রেসিডেন্সিয়াল মডেল কলেজের মাঠে ফাটল দেখা দেয়। সেখানে পরিদর্শন করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের একটি দল। সেখানে আছেন আমাদের সহকর্মী আয়ুব খান সরকার। আয়ুব, কলেজ মাঠ পরিদর্শন শেষে কি বললেন গবেষকরা, এ বিষয়ে আমাদের বিস্তারিত জানান।
নরসিংদীর পলাশে যে রেসিডেন্সিয়াল মডেল কলেজ রয়েছে, সেই যেখানে আসলে যেই কলেজের মাঠে ভাঙ্গন দিয়েছে সেখানে রয়েছে, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে টিমটি এসেছে এবং আমি কথা বলছি আসলে সেই টিমের যে ভূতত্ত্ব বিভাগের যে অধ্যাপক রয়েছেন ওনার সাথে কথা বলছি যে এই আপনারা তো
কারণটা কি আসলে এই ভূমিকম্পের?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। অ্যাকচুয়ালি আমরা এখন এটা দেখছি, এটা হলো Narsingdi residential model college Palash, ওইখানে আমরা অবস্থান করছি এবং এখানে আমরা দেখছি গতকাল যে ভূমিকম্প হয়েছে পাঁচ দশমিক সাত মাত্রা, তার কারণে এখানে অনেক।
ধন্যবাদ আপনাকে। সাত মাত্রার, তার কারণ এখানে অনেকগুলা ফাটল এবং ফাটলগুলার দিক কি, তার প্রশস্তা কতটুকু এবং বিস্তৃতি কতটুকু, এগুলো আমরা দেখার জন্য এসেছি।
আচ্ছা মার্সি, আপনি দেখতে পাচ্ছেন যে তারা আসলে সাত এখানে স্টুডেন্টরাও কিন্তু রয়েছেন, পাশাপাশি শিক্ষক, আর হচ্ছে যে এখানে এই আজকে।
ধন্যবাদ আপনাকে। টাঙ্গাইল শহরে প্রশাসনের উদাসীনতায় বাড়ছে অনুমোদনহীন ভূতল ভবনের সংখ্যা। স্থানীয়দের অভিযোগ, বিভিন্ন দফতরে একাধিকবার বিষয়টি জানানো হলেও কার্যত কোনো পদক্ষেপই চোখে পড়েনি তাদের। এদিকে অতিমাত্রার ভূমিকম্পে মধুপুরের টেকটনিক প্লেটটি ক্ষতিগ্রস্তের শঙ্কায় রয়েছেন স্থানীয়রা। অপরিকল্পিত ভবনের কারণে তৈরি হতে পারে বড় কোনো সংকট।
এই চিত্র টাঙ্গাইল জেলার শহরের সাবালিলায় গড়ে উঠছে একের পর এক বহুতল ভবন। এর মধ্যে একতা টাওয়ার একটি। এলাকাবাসীর অভিযোগ, কাগজে কলমে তেরো তলার অনুমোদন থাকলেও ভবনটি নির্মিত হয়েছে আঠারো তলা পর্যন্ত। নকশা বহির্ভূত প্রায় চল্লিশ হাজার স্কোয়ার ফিট জায়গা।
একতা টাওয়ারের বিরুদ্ধে আমরা একটা অভিযোগ করছিলাম, পূর্বে অভিযোগ করা হয়েছিল, কিন্তু অভিযোগগুলা অভিযোগের কোনো কাজ হয় নাই।
চল্লিশ পঞ্চাশ হাজার স্কোয়ার ফিট এক্সট্রা তারা ভবন নির্মাণ করছে। এক্ষেত্রে আমরা সাবালিয়াবাসী ঝুঁকির মধ্যে আছি। পূর্বে অনেক দুর্ঘটনা ঘটছে।
রাস্তাঘাটে অনেক সমস্যা হইতেছে এবং এমনও কিছু কিছু গলি আছে যেখানে মানুষ মারা গেলে আমরা লাশ বাইর করতে পারি না।
টাওয়ার মালিক পক্ষের দাবি, প্রথমে জেলা প্রশাসকের কার্যালয় এবং পরবর্তীতে পৌরসভা থেকে অনুমোদন নিয়ে ভবন নির্মাণের কাজ শুরু করেন তারা।
ডিসি অফিস থেকে ডিসি কমিটি দিচ্ছে পনেরো তলা,
জি,
আর তিনতলা দিচ্ছে পৌরসভা। অভিযোগ যে কেউ দিতেই পারে, যে দিতে পারে। তদন্ত সাপেক্ষে পৌরসভার ব্যাপারে যথেষ্ট ই করছে, বিভিন্নভাবে ই করছে। আমাদের কি যে অ্যাকশন সেও দেখছে, এটা আমাদের অফেন্সিভ।
বিল্ডিং কোড অমান্য করে এমন বেশ কয়েকটি ঝুঁকিপূর্ণ ভবন নির্মাণ হচ্ছে শহরে।
এমন জায়গা আছে যেখানে পায়ে হাঁটার রাস্তা না, এনে পাঁচতলা বিল্ডিং, ছয়তলা বিল্ডিং।
রোগীদের জন্য এমার্জেন্সি এইসব রাস্তা ক্লিয়ার দরকার, এইসব বিল্ডিং একটা ব্যবস্থা নিশ্চিত করা দরকার।
ঘন ঘন ভবন হওয়ার কারণে এটা যে কোনো মুহূর্তে এটা ধসে যেতে পারে। টাঙ্গাইলের প্লেটটা তো আসলে ঝুঁকিপূর্ণ।
টাঙ্গাইল পৌরসভা ও গণপূর্তের দাবি, নকশা বহির্ভূত ভবন নির্মাণের অভিযোগ পেলে নেওয়া হচ্ছে প্রয়োজনীয় ব্যবস্থা।
ইতিপূর্বে আমাদের পরিপত্র ছিল না, বর্তমানে আমাদের একটা ছাব্বিশে দুই হাজার পঁচিশে একটা পরিপত্র আসছে। সেই পরিপত্র অনুযায়ী আমাদের পনেরো সদস্য কমিটি আছে, কমিটি সিদ্ধান্ত নিবে, সিদ্ধান্ত রেখে আমরা পনেরো মানে দশতলা পর্যন্ত সরাসরি অনুমোদন দিতে পারবো।
অনুমোদন না হওয়ার পরেও টাঙ্গাইল শহরে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় এখনও হাই রাইজ কাজ চলতেছে। যদি মনে হয় যে বা আমরা দেখতে পাই যেখানে অননুমোদিতভাবে নির্মিত হচ্ছে, তাহলে আমরা সেইভাবে কমিটি এবং আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই গবেষক বলছেন, অপরিকল্পিত নগরায়নের কারণে ঝুঁকি বাড়ছে। সঠিক পরিকল্পনা না করলে বড় দুর্যোগের মুখোমুখি হতে হবে নগরবাসীকে।
বহুতল বিশিষ্ট যে ভবনগুলো তৈরি করা হচ্ছে তার সামনে এবং পিছনে যে পর্যাপ্ত জায়গা থাকার কথা সেটি তো থাকছেই না। যদি কোনো ধরনের দুর্যোগ হয়ে থাকে সেক্ষেত্রে এখানকার যে লোকজন যারা দুর্যোগে আক্রান্ত হবে তাদেরকে রেস্কিউ করা খুব কঠিন হয়ে যাবে।
ভূমিকম্প ঝুঁকিতে থাকা অঞ্চলগুলোর মধ্যে অন্যতম মধুপুর ফল্ট, যা টাঙ্গাইলে অবস্থিত। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
ঝিনাইদহে বিয়ের দাওয়াত না দেয়াকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে আহত হয়েছেন পাঁচজন। সকালে সদর উপজেলার বাকরি গ্রামে এ ঘটনা হয়। পুলিশ জানায়, শুক্রবার স্থানীয় রফিকুল ইসলামের মেয়ের বিয়ের অনুষ্ঠান ছিল। সেখানে প্রতিবেশী শাহিন উদ্দিনকে দাওয়াত না দেয়ায় রাতে উত্তেজনা দেখা দেয়। এরই জেরে সকালে রফিকুলের বাড়িতে হামলা চালায় শাহিন ও তার অনুসারীরা। এক পর্যায়ে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় উভয় পক্ষ। এ সময় আহত হয় দুপক্ষের পাঁচজন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষের ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
বিএনপি ক্ষমতায় গেলে সনাতন ধর্মাবলম্বীরা স্বাধীনতা পরবর্তী যে কোনো সময়ের চেয়ে ভালো থাকবেন, এমনটাই বলেছেন মাদারীপুর তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী আনিসুর রহমান তালুকদার। শুক্রবার বিকেলে মাদারীপুর ডাসার উপজেলার ঘুঙ্গিয়াকুল আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক মতবিনিময় সভায় অংশ নেন তিনি। এ সময় আসন্ন নির্বাচনের ধানের শীষে ভোট দিতে সকলের প্রতি আহ্বান জানান তিনি। বলেন, বিএনপি ক্ষমতায় গেলে নতুন এক বাংলাদেশ উপহার দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নারায়ণগঞ্জের রূপগঞ্জে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার কায়েতপাড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ এক আসনে বিএনপির মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মহিলা দলের সহ সভাপতি জাহানারা বেগম। অনুষ্ঠানে বিভিন্ন ওয়ার্ডের বাসিন্দারা মুস্তাফিজুর রহমানের কাছে এলাকার বেশ কিছু সমস্যা তুলে ধরে সমাধানের দাবি জানান। এর পরিপ্রেক্ষিতে নির্বাচিত হলে সকল সমস্যার সমাধানের আশ্বাস দেন মুস্তাফিজুর রহমান দীপু। এছাড়াও রূপগঞ্জকে মাদকমুক্ত এলাকা হিসেবে গড়ে তোলার প্রত্যয় জানান তিনি। সিরাজগঞ্জ জেলা গোয়েন্দা পুলিশের নির্যাতনে এক ভ্যান চালকের মৃত্যুর অভিযোগ উঠেছে। ডিবি পুলিশের হেফাজতে থাকা অবস্থায় গুরুতর অসুস্থ হয়ে পড়েন শাহাদাত হোসেন। হাসপাতালে নেয়ার পর তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। গত বারোই নভেম্বর একটি হত্যা মামলার সন্দেহভাজন আসামি ভ্যান চালক শাহাদাতকে দুদিন আগে জিজ্ঞাসাবাদের জন্য তুলে নিয়ে যায় ডিবি। পরিবারের অভিযোগ, নির্যাতন চালিয়ে তাকে হত্যা করা হয়েছে। অন্যদিকে পুলিশ বলছে, শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত থাকায় মৃত্যু হয়েছে শাহাদাতের।
ভাইয়ের শোকে মূর্ছা যাচ্ছেন আরেক ভাই। হাসপাতাল প্রাঙ্গণ ভারী হয়ে ওঠে তার কান্না আহাজারিতে। নিহতের নাম শাহাদাত হোসেন। সিরাজগঞ্জের বাসিন্দা শাহাদাত পেশায় ছিলেন অটোরিকশা চালক। পরিবারের অভিযোগ, গোয়েন্দা পুলিশের নির্যাতনে মৃত্যু হয়েছে শাহাদাতের।
আমার ভাই যদি অপরাধ হয়ে থাকে তাকে চালান দিব, আইনের মাধ্যমে বিচার করব। আপনার যদি যদি হাতে বিচার করে তাহলে তো দেশ হয়ে গেল।
তাদের জিজ্ঞাসা করা হয়েছে যে কেন ধরে নিয়ে যেতেছেন, কিন্তু একটা মানুষের তারা বলেও না যে এই কারণে ধরে নিতেছি, বা তাকে কোনো কিছু বলে না যে এই জায়গায় নিয়ে যাব। তারা খালি যেদিকে আছে তাকে মারতে না।
শরীরে ওইরকম মানে কইতেছে ভাই জ্বর এসে গেছে, মানে তাহলে মারছে, সবাইকে মারছে, মারার কারণে তো মারা গেছে, নাহলে অমনি মার মানুষ মারা যাবে ভাই।
ঘটনার সূত্রপাত গত বারো নভেম্বর। সেদিন উল্লাপাড়ায় এক অটোরিকশা চালককে হত্যা করা হয়। চুরি হয় তার অটোরিকশা। সেই মামলায় সন্দেহভাজন আসামি শাহাদাতকে বুধবার আটক করে ডিবি। স্বজনদের অভিযোগ, আটকের পর পাঁচ লাখ টাকা দাবি করা হয়।
আমি দেখলাম যে আমার বাইরে হেরি বেসবো না, আমি বললাম স্যার আমার বাইক দিয়ে দেন, আমি চিকিৎসা করে মরি, আমার কাছে মরুক। দিবে কইতেছে যে টেন পাঁচ লাখ, করলাম ইস্কা চালা কোনটা দিব।
শুক্রবার বিকেলে গুরুতর অবস্থায় শাহাদাতকে জেনারেল হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি।
ফিজিক্যাল অ্যাসল্ট হিসেবে আমাদের এখানে ভর্তি হয়। রোগীর অবস্থা খুবই খারাপ ছিল।
এদিকে পুলিশের দাবি, শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত ছিলেন শাহাদাত। আটকের পর অ্যাজমার প্রভাব বৃদ্ধি পেলে তাকে হাসপাতালে নেওয়া হয়। নির্যাতনের বিষয়টি তদন্ত করে দেখার আশ্বাসও দেয় জেলার পুলিশ প্রশাসন।
তার অতীতে শ্বাসকষ্টের একটা প্রভাব ছিল, অ্যাজমা, ব্রঙ্কাইটিল অ্যাজমার। তো তাৎক্ষণিকভাবে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ফিজিক্যাল অ্যাসেটের ব্যাপারটা ডাক্তাররাই ভালো বলতে পারবে, আমরা তো অত বলতে পারবো না। সো আমরা যেটা পেয়েছি, আমি যেটা পেয়েছি যে এ ধরনের কোনো কিছু হয়নি।
শাহাদাতের মৃত্যুর বিষয়টি সুষ্ঠুভাবে তদন্তের দাবি স্থানীয়দের। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
এ ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।